নমো শ্রীয়তিরাজায় বিবেকানন্দসূরয়ে সচ্চিৎসুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। পূজনীয় শ্রী শরৎচন্দ্র চক্রবর্তী মহাশয়ের রচনা স্বামী শিষ্য সংবাদ গ্রন্থ থেকে পাঠ। পৃষ্ঠা সংখ্যা 164। ষষ্ঠ বল্লী। স্থান বেলুড় মঠ নির্মাণকালে বর্ষ 1898। বিষয় ভারতের দুর্দশার কারণ, উহা দূরীকরণের উপায়, বৈদিক ছাঁচে দেশটাকে পুনরায় গড়িয়া তোলা এবং মনু, যাজ্ঞবল্ক্য প্রভৃতির ন্যায় মানুষ তৈয়ার করা। শিষ্য: স্বামীজি, বর্তমানকালে আমাদের সমাজ ও দেশের এত দুর্দশা হইয়াছে কেন? স্বামীজি: তোরাই সেজন্য দায়ী। শিষ্য: বলেন কি, কেমন করিয়া? স্বামীজি: বহু কাল থেকে দেশের নীচ জাতদের ঘেন্না করে করে তোরা এখন জগতে ঘৃণাভাজন হয়ে পড়েছিস। শিষ্য: কবে আবার আমরা উহাদের ঘৃণা করিলাম? স্বামীজি: কেন, ভট্টাচার্যের দল তোরাই তো বেদ বেদান্তাদি যত সারবান শাস্ত্রগুলি ব্রাহ্মণেতর জাতদের কখনো পড়তে দিসনি, তাদের ছুঁসনি, তাদের কেবল নিচে দাবিয়ে রেখেছিস। স্বার্থপরতা থেকে তোরাই তো চিরকাল ঐরূপ করে আসছিস। ব্রাহ্মণেরাই তো ধর্মশাস্ত্রগুলিকে এক চেটে করে বিধিনিষেধ তাদেরই হাতে রেখেছিল, আর ভারতবর্ষের অন্যান্য জাতগুলিকে নীচ বলে বলে তাদের মনে ধারণা করিয়ে দিয়েছিল যে তারা সত্য সত্যই দীন। তুই যদি একটা লোককে খেতে শুতে বসতে সর্বক্ষণ বলিস তুই নীচ, তুই নীচ, তবে সময়ে তার ধারণা হবেই হবে যে আমি সত্য সত্যই নীচ। ইংরেজিতে একে বলে হিপনোটাইজ বা মন্ত্রমুগ্ধ করা। ব্রাহ্মণেতর জাতগুলির একটু একটু করে চমক ভাঙছে। ব্রাহ্মণদের তন্ত্রে মন্ত্রে তাদের আস্থা কমে যাচ্ছে। পাশ্চাত্য শিক্ষার বিস্তারে পদ্মার পাড় ধসে যাবার মতো ব্রাহ্মণদের সব তুকতাক এখন ভেঙে পড়ছে, দেখতে পাচ্ছিস তো? শিষ্য: আজ্ঞা হাঁ, আচার বিচারটা আজকাল ক্রমেই শিথিল হইয়া পড়িতেছে। স্বামীজি: পড়বে না? ব্রাহ্মণেরা যে ক্রমে ঘোর অনাচার অত্যাচার আরম্ভ করেছিল, কেবল স্বার্থপর হয়ে কেবল নিজেদের প্রভুত্ব বজায় রাখবার জন্য কত কি অদ্ভুত অবৈদিক, অনৈতিক, অযৌক্তিক মত চালিয়েছিল, তার ফলও হাতে হাতেই পাচ্ছে। শিষ্য, কি ফল পাইতেছে মহাশয়? স্বামীজি, ফলটা কি দেখতে পাচ্ছিস না? তোরা যে ভারতের অপর সাধারণ জাতগুলিকে ঘৃণা করেছিলি, তার জন্যই এখন তোদের হাজার বৎসরের দাসত্ব করতে হচ্ছে। তাই তোরা এখন বিদেশির ঘৃণাস্থল ও স্বদেশবাসিগণের উপেক্ষাস্থল হয়ে রয়েছিস। শিষ্য, কিন্তু মহাশয়, এখন তো ব্যবস্থাদি ব্রাহ্মণদের মতেই চলিতেছে। গর্ভাধান হইতে যাবতীয় ক্রিয়াকলাপেই তো ব্রাহ্মণেরা যেরূপ বলিতেছেন সেই রূপই করিতেছে, তবে আপনি ঐরূপ বলিতেছেন কেন? স্বামীজি, কোথায় চলছে? শাস্ত্রোক্ত দশবিধ সংস্কার কোথায় চলছে? আমি তো ভারতবর্ষটা সব ঘুরে দেখেছি, সর্বত্রই শ্রুতি স্মৃতি বিগর্হিত দেশাচারে সমাজ শাসিত হচ্ছে। লোকাচার, দেশাচার ও স্ত্রী আচার এই এখন সর্বত্র স্মৃতিশাস্ত্র হয়ে দাঁড়িয়েছে। কে কার কথা শুনছে? টাকা দিতে পারলেই ভট্টাচার্যের দল যা তা বিধিনিষেধ লিখে দিতে রাজি আছেন। কয়জন ভট্টাচার্য বৈদিক কল্প, গৃহ্য ও শ্রৌত সূত্র পড়ছেন? তারপর দেখ বাংলায় রঘুনন্দনের শাসন, আর একটু এগিয়ে দেখবি মিতাক্ষরার শাসন, আর একদিক গিয়ে দেখ মনুস্মৃতির শাসন চলছে। তোরা ভাবিস সর্বত্র বুঝি একমত চলেছে? সেই জন্যই আমি চাই বেদের প্রতি লোকের সম্মান বাড়িয়ে বেদের চর্চা করাতে ও সর্বত্র বেদের শাসন চালাতে। শিষ্য, মহাশয়, তাহা কি এখন আর চলা সম্ভবপর? স্বামীজি, বেদের সকল প্রাচীন নিয়ম চলবে না বটে, কিন্তু সময় উপযোগী বাদসাদ দিয়ে নিয়মগুলি বিধিবদ্ধ করে নতুন ছাঁচে গড়ে সমাজকে দিলে চলবে না কেন? শিষ্য, মহাশয়, আমার ধারণা ছিল অন্তত মনুর শাসনটা ভারতে সকলেই এখনো মানে। স্বামীজি, কোথায় মানছে? তোদের নিজেদের দেশেই দেখ না, তন্ত্রের বামাচার তোদের হাড়ে হাড়ে ঢুকেছে। এমনকি আধুনিক বৈষ্ণব ধর্ম, যা মৃত বৌদ্ধ ধর্মের কঙ্কালাবশিষ্ট, তাতেও ঘোর বামাচার ঢুকেছে। ওই অবৈদিক বামাচারের প্রভাবটা খর্ব করতে হবে। শিষ্য: মহাশয়, এ পঙ্কোদ্ধার এখন সম্ভব কি? স্বামীজি: তুই কি বলছিস ভীরু কাপুরুষ? অসম্ভব বলে বলে তোরা দেশটা মজালি। মানুষের চেষ্টায় কি না হয়? শিষ্য: কিন্তু মহাশয়, মনু, যাজ্ঞবল্ক্য প্রভৃতি ঋষিগণ দেশে পুনরায় না জন্মালে উহা সম্ভবপর মনে হয় না। স্বামীজি: আরে, পবিত্রতা ও নিঃস্বার্থ চেষ্টার জন্যই তো তাঁরা মনু যাজ্ঞবল্ক্য হয়েছিলেন, না আর কিছু? চেষ্টা করলে আমরাই যে মনু যাজ্ঞবল্ক্যের চেয়ে ঢের বড় হতে পারি, আমাদের মতই বা তখন চলবে না কেন? শিষ্য: মহাশয়, ইতঃপূর্বে আপনি তো বলিলেন প্রাচীন আচারাদি দেশে চালাইতে হইবে, তবে মন্নাদিকে আমাদেরই মতো একজন বলিয়া উপেক্ষা করিলে চলিবে কেন? স্বামীজি: কি কথায় কি কথা নিয়ে এলি! তুই আমার কথাই বুঝতে পারছিস না। আমি কেবল বলেছি যে প্রাচীন বৈদিক আচারগুলি সমাজ ও সময়োপযোগী করে নতুন ছাঁচে গড়ে নতুনভাবে দেশ চালাতে হবে, নয় কি? শিষ্য: আজ্ঞা হ্যাঁ। স্বামীজি: তবে ও কি বলছিলি? তোরা শাস্ত্র পড়েছিস, আমার আশা ভরসা তোরাই। আমার কথাগুলি ঠিক ঠিক বুঝে সেইভাবে কাজে লেগে যা। শিষ্য: কিন্তু মহাশয়, আমাদের কথা শুনিবে কে? দেশের লোক উহা লইবে কেন? স্বামীজি: তুই যদি ঠিক ঠিক বুঝাতে পারিস এবং যা বলবি তা হাতে নাতে করে দেখাতে পারিস তো অবশ্য নেবে। আর তোতা পাখির মতন যদি কেবল শ্লোকই আওড়াস, বাক্যবাগীশ হয়ে কাপুরুষের মতো কেবল অপরের দোহাই দিস ও কাজে কিছুই না দেখাস, তাহলে তোর কথা কে শুনবে বল? শিষ্য: মহাশয়, সমাজ সংস্কার সম্বন্ধে এখন সংক্ষেপে দু একটি উপদেশ দিন। স্বামীজি: উপদেশ তো তোকে ঢের দিলুম, একটি উপদেশও অন্তত কাজে পরিণত কর। জগৎ দেখুক যে তোর শাস্ত্র পড়া ও আমার কথা শোনা সার্থক হয়েছে। এই যে মন্নাদি শাস্ত্র পড়লি, আরও কত কি পড়লি, বেশ করে ভেবে দেখ এর মূল ভিত্তি বা উদ্দেশ্য কী। সেই ভিত্তিটা বজায় রেখে সার সার তত্ত্বগুলি প্রাচীন ঋষিদের মতো সংগ্রহ কর এবং সময় উপযোগী মত সকল তাতে নিবদ্ধ কর। কেবল এইটুকু লক্ষ্য রাখিস যেন সমগ্র ভারতবর্ষের সকল জাতের সকল সম্প্রদায়েরই ওই সকল নিয়ম পালনে যথার্থ কল্যাণ হয়। লেখ লেখ দেখি ঐরূপ একখানা স্মৃতি, আমি দেখে সংশোধন করে দেব এখন। শিষ্য, মহাশয়, ব্যাপারটি সহজসাধ্য নহে, কিন্তু ঐরূপে স্মৃতি লিখিলেও উহা চলিবে কি? স্বামীজি, কেন চলবে না? তুই লেখ না, কালো হয়ং নিরবধির বিপুলা চ Prithvi. যদি ঠিক ঠিক লিখিস তো একদিন না একদিন চলবেই, আপনাতে বিশ্বাস রাখ। তোরাই তো পূর্বে বৈদিক ঋষি ছিলি, শুধু শরীর বদলিয়ে এসেছিস বই তো নয়। আমি দিব্যচক্ষে দেখছি তোদের ভেতর অনন্ত শক্তি রয়েছে, সেই শক্তি জাগা, ওঠ ওঠ, লেগে পড়, কোমর বাঁধ। কি হবে দুদিনের ধন মান নিয়ে? আমার ভাব কি জানিস? আমি মুক্তি ফুক্তি চাই না। আমার কাজ হচ্ছে তোদের ভেতর এই ভাবগুলি জাগিয়ে দেওয়া। একটা মানুষ তৈরি করতে লক্ষ জন্ম যদি নিতে হয়, আমি তাতেও প্রস্তুত। শিষ্য, কিন্তু মহাশয়, ঐরূপ কার্যে লাগিয়াই বা কি হইবে? মৃত্যু তো পশ্চাতে। স্বামীজি, দূর ছোড়া, মরতে হয় একবারই মরবি। কাপুরুষের মতো অহরহ মৃত্যু চিন্তা করে বারে বারে মরবি কেন? শিষ্য, আচ্ছা মহাশয়, মৃত্যু চিন্তা না হয় নাই করিলাম, কিন্তু এই অনিত্য সংসারে কর্ম করিয়াই বা ফল কি? স্বামীজি, ওরে, মৃত্যু যখন অনিবার্য তখন ইট পাটকেলের মতো মরার চেয়ে বীরের ন্যায় মরা ভালো। এই অনিত্য সংসারে দুদিন বেশি বেঁচেই বা লাভ কি? It is better to wear out than to rust out. জরাজীর্ণ হয়ে একটু একটু করে ক্ষয়ে ক্ষয়ে মরার চেয়ে বীরের ন্যায় অপরের এতটুকু কল্যাণের জন্য লড়াই করে ফস করে মরাটা ভালো নয় কি? শিষ্য, আজ্ঞে হ্যাঁ, আপনাকে আজ অনেক বিরক্ত করিলাম। স্বামীজি, ঠিক ঠিক জিজ্ঞাসুর কাছে দু রাত্রি বকলেও আমার শ্রান্তি বোধ হয় না। আমি আহার নিদ্রা ত্যাগ করে অনবরত বকতে পারি। ইচ্ছা করলে তো আমি হিমালয়ের গুহায় সমাধিস্থ হয়ে বসে থাকতে পারি। আর আজকাল দেখছিস তো, মায়ের ইচ্ছায় কোথাও আমার খাবার ভাবনা নেই, কোনো না কোনো রকম জোটেই জোটে। তবে কেন ঐরূপ করি না? কেনই বা এদেশে রয়েছি? কেবল দেশের দশা দেখে ও পরিণাম ভেবে আর স্থির থাকতে পারি নে।
সমাধি ফমাধি তুচ্ছ বোধ হয়, তুচ্ছং ব্রহ্মপদং হয়ে যায়। তোদের মঙ্গল কামনা হচ্ছে আমার জীবন ব্রত। যেদিন ওই ব্রত শেষ হবে সেদিন দেহ ফেলে চোঁচা দৌড় মারব। শিষ্য মন্ত্রমুগ্ধের ন্যায় স্বামীজির ওই সকল কথা শুনিয়া স্তম্ভিত হৃদয়ে নীরবে তাহার মুখের দিকে চাহিয়া কতক্ষণ বসিয়া রহিল। পরে বিদায় গ্রহণের আশায় তাহাকে ভক্তিভরে প্রণাম করিয়া বলিল, মহাশয়, আজ তবে আসি। স্বামীজি, আসবি কেন রে? মঠে থেকেই যা না। সংসারীদের ভেতর গেলে মন আবার মলিন হয়ে যাবে। এখানে দেখ কেমন হাওয়া, গঙ্গার তীর, সাধুরা সাধন ভজন করছে, কত ভালো কথা হচ্ছে। আর কলকাতায় গিয়েই ছাই ভস্ম ভাববি। শিষ্য সহর্ষে বলিল, আচ্ছা মহাশয়, তবে আজ এখানেই থাকিব। স্বামীজি, আজ কেন রে, একেবারে থেকে যেতে পারিস না? কি হবে ফের সংসারে গিয়ে? শিষ্য স্বামীজির ওই কথা শুনিয়া মস্তক অবনত করিয়া রহিল। মনে নানা চিন্তার যুগপৎ উদয় হওয়ায় কোনোই উত্তর দিতে পারিল না। ॐ শান্তি শান্তি শান্তি। হরিঃ ॐ তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।